সাইরা দিলাম বই, মাঝে মাঝে ওই বাড়িতে সিদ্ধি লইয়া বই। মা গো মা যাবিন খোরো না, তোমার ছেলে আর কোনদিন সিদ্ধি খাবে না। ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায়, আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায়। সকালে বিকালে একটা রুটি আর একটু ডাল, আবার সন্ধ্যা হলে মাগো আর একটু ডাল। পেটে ভরে না মা, ঘুম আসে না, জেলের খানা মাগো ভালো লাগে না। ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায়, আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায়। মা বাবার আশা ছিল পরম ভার্সিটি, আরে সোনার জীবন ছাইরাই আমি হইলাম গাজাটি। মা বাবার আশা ছিল পরম ভার্সিটি, আরে সোনার জীবন সাইরাই আমি হইলাম গাজটি। সাইরা দিলাম খাতা কলম, সাইরা দিলাম বই, মাঝে মাঝে বই বাড়িতে শীত লইয়া বই। আরে পুলিশলা পরের পোলা দুঃখ বোঝে না, আরে গিরাই গিরাই বাড়ি মারে সইতে পারি না। আরে পুলিশ বেটা পরের পোলা দুঃখ বোঝে না, আরে গিরাই গিরাই বাড়ি মারে সইতে পারি না। মা গো মা যাবিন করো না, তোমার ছেলে আর কোনদিন গাঞ্জা খাবে না। ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায়, আজ কর্মের দোষে মা গো এলাম জেলখানায়। ও পুলিশ ভাই তুমি আমারে আর মাইরো না, আমার মনে যত দুঃখ তুমি বুঝবা না। ও পুলিশ ভাই তুমি আমারে আর মাইরো না, আমার মনে যত দুঃখ তুমি বুঝবা না। মা গো মা যাবিন করো না, তোমার ছেলে আর কোনদিন শীত খাবে না। ভালোই ছিলাম আমি ভাইরের হাওয়ায়, আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায়।